দাদারা একটু দাঁড়া ভিডিওটা, তারপর আমার গল্পটা শুনে তারপর চলে যাবে তোমরা, কোনো ব্যাপার নেই। তোমরা যদি আমাকে দিল থেকে সাপোর্ট করো না, তো তিন লোকের জিন্দগি একদম সেটেল হয়ে যাবে। একটা হলো যে আমার জিন্দগি সেটেল হয়ে যাবে, দুটা হলো যে অবলা মানুষ, অবলা মানুষ বলতে গেলে তোমার গরু বাছুর, তোমার এই কুকুর, এইলা অবলার মানুষ জিন্দগি সেটেল হয়ে যাবে। আর একটা জিনিস হলো যারা গরিব মানুষ বলতে গেলে তোমার একদিন মানে পেটে অন্ন যদি নাই, উহাদের জন্য আমি ভগবানের হয়ে দাঁড়াবো। কিন্তু ভগবানটা তো করবে কারা বলো না? তোমরাই। তোমরা যে ভিডিওটাকে মানে প্রচুরভাবে শেয়ার করো, ভিডিওটাকে আমাকে সাপোর্ট করো না, তো জিন্দগি তো শিওর ঠিক হবে, কনফার্ম। আজ দেখে আমি একটা মানে প্রমিস করছি, যদি সোশ্যাল মিডিয়া থেকে পয়সা কামাই না, তো 0.5% আর আমি 25% রাখবো, বাকিটা 75% আমি শুধু দান করবো। দান বড় বড় ক্রিয়েটার চাই যে ঘর বানাবো প্রথমে, অনেক কিছু চাই যে গাড়ি কিনবো, স্বপ্ন আমার কোনো কিছু নাই, আইফোন কিনবো, কোনো কিছু স্বপ্ন নাই। স্বপ্ন চাই যে আমার শুধু নিজের মানে আমার পাশের মানুষ যারা আছে তাদেরকে আমি দিল থেকে একদম মানে পয়সা দিয়ে সাহায্য করি। সোশ্যাল মিডিয়াতে আসার আমার একটাই কারণ হলো যে ভাই আমার কাছে কোনো টাকা কড়ি নাই, যে আমি মেন গল্প এখনও বলছি আর আগেও বলেছিলি যে আমার কাছে কোনো পয়সা পাতি নেই ভাই, আমিও একটা মিডিল ক্লাসের ছেলে পড়ি। আমি চাই যে আমি গরিব আছে সাহায্য করতে পারি, আমি নিজের ভিডিও বানাই, ঠিক আছে। আমার ফেস ভ্যালু হতে পারে মানছি, কিন্তু তোমাদের মানে কিছু লোকের জিন্দগি তো সেটেল হবে। তো ভাই আমি এখন মানে বলতে গেলে তোমাদেরকে একটা প্রুফ দেখাচ্ছি যে ভাই মানছি যে একটা 10 টাকার বলছে বিস্কুট, পার্লে বিস্কুট কিনেছি, তো সবাই বলবে যে এইটা এই বকচোদি ওনা করছে, ঠিক আছে ভাই আমার যোগ্যতা এখন পার্লে বিস্কুট কেনার, ঠিক আছে। তো দেখো এখানে পেছনটা তোমরা দেখতে পাচ্ছ না, না জানি নাই, দুটো কুকুর আছে ভাই, আমি জানি না এটা থেকে আমার প্রথম ভিডিও যে আমি দান দক্ষিণা করে নিজের মানে সোশ্যাল মিডিয়ার জগৎটাকে আমি অন্য ইয়া করতে চাই, ঠিক আছে। মানছি যে আমি ইয়ার পরে মানে খারাপ ভিডিও বানাই নাই, ঠিক আছে, আগে বানাচ্ছি যদি, তো এখন আর বানাবো না। নিজের ভাই একটা সম্মান বলে একটা কথা আছে, ঠিক আছে। সবাই তো দেখ ভাই, কিছু মেয়ে আছে যে নাচে পয়সা কামায়, কিছু মেয়ে ছেলে আছে যে বকচোদি করে পয়সা কামায়। আমি ও দিয়ে কেন কামাবার দরকার নেই ভাই, যতটা কামাবো নিজের ইজ্জত সে জীব, নিজের কলাটা উঁচু করে যেমন আমি চলতে পারি রাস্তাতে, ঠিক আছে। কিছু লোক আসে নিয়ে গাল দিবে, ওই জিনিসটা আমি চাই না। তো ভাই আমার এখন যোগ্যতা আছে পারলে যে বিস্কুটটাই, ঠিক আছে। দুটা কুকুর আছে, ঠিক আছে, জানি না ভাই খাইয়েছেনও নাই, আমি জানি নাই। তো আমি রিয়েল গল্প বলছি, চলো আমি এটা থেকে আমি মানে এই প্রথম ভিডিওটা থেকে আমি স্টার্ট করছি যে আমি ভাই হেল্পিং ভিডিও বানানোর চেষ্টা করছি যত আমার ক্ষমতা আছে। আর তোমরা যদি এরকমই আমাকে সাপোর্ট করো না, তো জিন্দগি তো আমি বলছি তো তিন লোক শুধরাবো। করো, ফলো করো। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকো সবাই, ভালো থাকো, নিজের জীবনে কোনো কিছু উন্নতি করো, এটাই চাইবো। Tata, bye bye.